হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। দেখতে পাচ্ছেন মার্শালের অসম্ভব সুন্দর চারটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। কাপড়ের ফেব্রিক্সটা একদমই সফট কটনের মধ্যে হবে, পরে খুবই কমফোর্টেবল হবে। আশা রাখি ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো চলুন এখন একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। ভিউয়ার্স দেখেন, আমরা হচ্ছে এখন হচ্ছে ব্লু কালার এবং হচ্ছে পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই নাইস একটা ড্রেস দিয়ে স্টার্ট করলাম। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে নেক, খুব সুন্দরভাবে হচ্ছে জামাটাতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন এটা কিন্তু হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে নিচে যে দামানটা আছে, এটা হচ্ছে নিচে দামানটা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে দামানটাতে। খুব কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো। এখন হচ্ছে ব্যাক সাইডে দেখাই দিব আপনাদেরকে, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন জাস্ট ওয়াও, কতটা না সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচের দামানটা এবং এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এত সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং হচ্ছে আপনার হাতার কিন্তু নিচে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। অনেক নাইস একটা ড্রেস। যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে সবসময় যে দুইটা নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা কতটা না সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে দোপাট্টাটা, এবং দোপাট্টা দুই সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে, অনেক সুন্দরভাবে কাজ থাকবে। এবং সেলোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন পিওর কটনের, একদম 2.5 গজের সেলোয়ার পেয়ে যাবেন এটার সাথে, একদম পিওর কটনের ড্রেস পেয়ে যাবেন আপনার। এখন হচ্ছে আরেকটা কালার খুলে দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই নাইস একটা কালার, স্কিন কালারের মধ্যে এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে রেড কালার এবং হচ্ছে স্কিন কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার নিচে লোয়ার প্যানেলটা খুব গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এগুলোর প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 1700 করে পেয়ে যাচ্ছেন মার্শালের এই ড্রেসগুলা। এগুলা কিন্তু হচ্ছে পাকিস্তানি মার্শালের ড্রেস। এটা হচ্ছে নিচের ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে নিচের দামানটা খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ইয়ে থাকবে, প্রিন্ট করে দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়ের সাইডে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, কাটওয়ার্ক করে দেওয়া, খুব সুন্দরভাবে হচ্ছে ওড়নাটাতে কিন্তু কাজ থাকবে। এখানে রেড কালার এবং হচ্ছে আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই নাইসভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা সাইডে হবে, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে। অনেক নাইস একটা ড্রেস। এখন হচ্ছে আমরা আরেকটা কালারে চলে যাব। আর এগুলো সেলোয়ার পেয়ে যাবেন হচ্ছে একদম পিওর কটনের 2.5 গজের সেলোয়ার।
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। নিচে দামানটাতে কিন্তু অনেক গর্জিয়াসভাবে হচ্ছে কটন এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। অনেক নাইস একটা ড্রেস। এখন হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিব এটার। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা না সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050। এটা কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন আপনার হাতাটা কিন্তু অফ হোয়াইট কালার দিয়ে দিছি আমরা। এখন হচ্ছে দোপাট্টাটাতে চলে যাব। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পিওর কটনের, বরাবরের মতো হচ্ছে 2.5 গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথেও। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ আকাশি কালার এবং অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে এত নাইস একটা প্রিন্ট। দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে সাইডে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে ভিউয়ার্স। অনেক সুন্দর এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। ভালো লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন। এখন হচ্ছে আমরা শেষ যে কালারটাতে যাব, এটা কিন্তু একদমই আপুদের মোস্ট ফেভারিট একটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার কন্ট্রাস্টের মধ্যে। ড্রেসটা খুলছি, মারাত্মক সুন্দর একটা ডিজাইন এবং মারাত্মক সুন্দর একটা কালার, আমাদের আপুদের মোস্ট ফেভারিট একটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো জামাটাতে। এটা হচ্ছে নিচের দামানটা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে পুরো আপনার নিচের লোয়ার পোর্শনটাতে। দেখেন এখন হচ্ছে এটার ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক নাইস একটা প্রিন্ট। দেখেন এটা হচ্ছে পুরা জামার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। স্লিভসে কিন্তু হচ্ছে এটারও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, ঠিক আছে। এখন হচ্ছে দোপাট্টাটাতে চলে যাব। আর পিওর কটনের সেলার পেয়ে যাচ্ছেন বরাবরের মতো একদম সলিড কালারের মধ্যে, আর দোপাট্টার কন্ট্রাস্টটা কিন্তু অনেক নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন পার্পেল এবং হচ্ছে পিঙ্ক ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা। খুব সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে 1700 টাকা। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা বা ডিসক্রিপশন বক্সে থাকা দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। প্রাইস হচ্ছে 1700 টাকা। আর যারা আমাদের Famous collection ইউটিউব চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের 1K subscriber হতে আর অল্প কয়েকজন বাকি, সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে পরবর্তী একটা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।